আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার প্রিন্স ফেব্রুয়ারির 21 তারিখ বাড়িতে এসেছিল। I mean, 21শে ফেব্রুয়ারি দিন সে ঘরেই ছিল, 20 তারিখ নাইটে এসেছে, ঘরে এসে পৌঁছেছে আমার আরাফ। তারপর দিন সকালে সে একটু ঘুরে ঘুরে দেখছিল এবং তার পাপার সাথে সময় কাটাচ্ছিল। তার বাবার বাইরে যাওয়ার সময় হয়েছে অফিসে, তাই সে সময়টুকু সে তার বাবার সাথে কাটাচ্ছে সকালবেলা উঠে। দেখতে পাচ্ছেন আমার বাবজান অনেক দিন পর বাড়িতে এসে পৌঁছেছে। আর এরপরে নেক্সট দেখতে পাচ্ছেন সে একটি ছোট্ট গ্যাজেট তৈরি করেছে, ফ্যান, যার মাধ্যমে সে এই বেলুনটি উড়ানোর চেষ্টা করছে আর বারবার আমাকে দেখাচ্ছিল। আর অনেক আগে বলেছিল, "মাম্মা, এই বেলুনটি আমি উড়ানোর সময় আমার একটি ফুটেজ নেবেন।" তাই আমি তার ফুটেজটি নেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দরভাবেই সে বেলুনটি উড়াতে পারছিল তার এই ছোট্ট তৈরি করা গ্যাজেট দিয়ে। সে ছোটোখাটো বিভিন্ন কিছু তৈরি করতে চায়। দেখতে পাচ্ছেন সে এগুলো নিজে থেকেই তৈরি করেছে। ছোট বাচ্চারা যা নিজে থেকে ক্রিয়েটিভিটি করতে চায়, বাচ্চাদেরকে করতে দিবেন। কখনো তাদের এই সব ক্রিয়েটিভিটির মধ্যে কখনোই বাধা সৃষ্টি করবেন না, তাতে করে তাদের মেধার বিকাশ বন্ধ হয়ে যাবে, কখনোই মেধার বিকাশ ঘটবে না। তাই তাদেরকে সাপোর্ট করবেন। যেমন আমার প্রিন্স যা করতে চায়, আমরা তাকে কখনোই বাধা দিই না ছোটোখাটো খুঁটিনাটি কাজে। ও লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন রকম ছোটোখাটো গ্যাজেট তৈরি করতে চায়। আর আমিও আমার প্রিন্সের সাথে কিছুক্ষণ বাহিরে ঘোরাঘুরি করছিলাম, তারই মাঝে তার পাপা আমাদের একটি ফুটেজ নিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আমার ছোট্ট বাবজানটা এখন আমার অনেকখানি বড় হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ, আমার একটা বাবজান আছে। আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য আমার জীবনের প্রথম উপহার। আমার বাবাটা আসলে অনেকখানি বড় হয়ে যাচ্ছে। আমি চাই সে একদিন বড় হয়ে মানুষের মতো মানুষ হোক, সেটাই দোয়া করি। কারণ পৃথিবীতে এত সহজে কেউ কখনো মানুষের মতো মানুষ হতে পারে না। মানুষ তো আমরা সকলেই, কিন্তু একজন প্রকৃত পরিমাণের মানুষ হতে অনেক কিছুর দক্ষতা, অভিজ্ঞতা লাগে। এরপর দুপুরের পরে আমি আমার আরাফ সহ কয়েকজন সদস্য মিলে আমরা বাগানের ভেতর গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন একটি ছোট্ট ফল, যেটা আমাদের চট্টগ্রাম ভাষায় পান্নাগুলা বলে, আর অনেক জায়গায় বিভিন্ন রকম নাম দেয়া আছে, টিপটিপানি, তারপর লুকালুকি আর বেঙ্গুলি, তারপর টিপাটিপির টিপ টিপ ফল এই ধরনের, আর পেলাগোটা এই ধরনের নামেও এগুলোকে ডাকা হয়। আপনারা দেখলে বিভিন্ন অঞ্চলের মানুষ চিনতে পারবেন এটি ফল কোন ধরনের, আর এটির নামটি আপনারা নিজেদের ভাষায় কি বলে থাকেন আপনারা নিজেরাই জানেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে উপর থেকে লাঠির সাহায্যে বাড়ি মারার পর এই ফলটি ঝরে পড়ছে। এটি অনেক কাঁটাযুক্ত ফলের গাছ, যা থেকে ফলগুলো পাড়া খুবই কষ্টদায়ক। আর এই কাজে আমাদেরকে একজন ছোট্ট বাচ্চা সাহায্য করছিল। আর ঝাড়ার পরে আমরা এগুলো মাটি থেকে কুড়িয়ে নিচ্ছিলাম। আমার ছেলেও এগুলো কুড়ানোর জন্য খুবই এক্সাইটমেন্ট কাজ করছে তার থেকে, সেও যতটুকু সম্ভব কুড়িয়ে নিচ্ছিল আর আমিও কুড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। ভালোভাবে যেন খুঁজেই পাচ্ছি না। আমি কয়েকটি যা নিয়েছি তা খুব টসটসেই ছিল, অনেক সুন্দর। আর এটি অনেক স্বাস্থ্যকর। আসলে ছোটবেলায় জানতাম না, কিন্তু আমার এই ফলটি অনেক পছন্দের ছিল। কাঁচা অবস্থায় অনেকখানি কষ হয়, তাই খুব ভালোভাবে না পাকলে এটি খাওয়া যায় না। এটি আপনারাও খাওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন রকম রোগ নিরাময়ে এটি ওষুধি কাজেও ব্যবহার করা হয় এই ফলটি। আমার অনেক ভালো লেগেছে, আপনারা রিসার্চ করলে দেখতেই পারবেন এটির ওষুধি গুণ অনেক মারাত্মক লেভেলের আছে। যাদের ডায়াবেটিক্স আর নিয়ন্ত্রণে এটি অনেক ভালো কাজ করে, এমনকি কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য ভালো। আসলে এগুলো আমরা জানতাম না, এখন রিসার্চ করার পর অনেক কিছুই জানতে পেরেছি। আর আমার ছেলে দেখতে পাচ্ছেন তার গ্রামের আনন্দ উপভোগ করার সময়টুকু আমি ক্যাপচার করে নিয়েছি। সেই আশাতে আমার মনটি আরও অনেক ভালো হয়ে গেছে। আর অনেক দিন পর সে বাড়িতে ফিরে এসেছে। কয়েকদিন থাকার পর সে পরবর্তীতে চলে গিয়েছিল, কিন্তু সময়ের কারণে আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছোট ছোট ফ্যামিলি ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Please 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 subscribe my channel, like, comment, share. খোদা হাফেজ।